আসসালামু আলাইকুম, আমি OSMAN। আপনাদের সাথে আমি পরিচিত করতে চাচ্ছি। এখন আমি ঘুমতে উঠে নাই, কিন্তু আমি ঘুমাইছি, ঘুমাই নাই, আমি এখন গোসল করছি। এই জন্য এমন দেখা যাচ্ছে। এখন দুপুর 2টা বাজে, 2টা 2 বাজে। কিন্তু আমরা একটা খেলা জানি, খেলাটা আমার বন্ধু ধরেছে, বন্ধুর নাম সাবিত। ওই আমাকে শিখাই দিছে একটা খেলনা, খেলনা খেলো। এটা আমি একাই শিখছি, আমার কেউ শেখায় নাই। আমি আপনাদের সাথে আমি দুষ্টুমি করছি, কিন্তু আমি একটা জিনিস এখন দেখাবো। আপনি দেখুন আমি কে কে নিব। এই প্রথম এটা নিলাম, কতগুলি এগুলি আছে, অনেক আছে। এই যে এটা আমার এই স্টিকারটা বেশি, এই যে অনেকগুলি পাইছি। এই যে এগুলি অনেকগুলি আছে। আমি আমার তো আমার প্রথমে স্কুলে অনেক আগে হয়ে গেছে, সারা বড় তো আমাদের নিয়ে আমার দাদুর বাসাতে নিয়ে যায়। এখন আমি এটা নিয়ে এখন এটা সুন্দর করে সাজাবো। এই যে উপরে এটা
তুমি কি ফ্যান বানাইছো? হ্যাঁ, বাথরুমে ঢুকতেছে।
এটা দিলাম প্রথম, বাচ্চা বাচ্চা নিতে হবে।
কি ফ্যান বানাইছো যেন ভাবে ভাত খায়? ফ্যানের স্পিড এমন বানাইছো, বাথরুমে ঢুকতেছে।
এই যে আরেকটা,
তুমি কি বাথরুমে তুমি ফ্যান ছাড়ছো?
এটা এখন দিলাম, মিলছে না কেন? মিলে যাবে এখন। মিলে গেছে। এই যে আমাদের তিনটা প্রায় গুছানো হয়ে গেছে, আরেকটা গুছানো বাকি। তা আমার আম্মু গেছে। আচ্ছা ঠিক, এখন একটু আরেকটা দিয়ে ফেলছি, আরেকটা দেওয়া বাকি। এটা এই পাশে
আশেপাশে গেছে, আমি বুঝছি ওইটা টাকা দিছি, রিক্সাতে গেছে, রিক্সাতে যাইতে তো সময় লাগে না।
এটা যেটা নিছি। হয়ে গেছে।
আরে আমি যে বুঝতেছি।
একটা পড়বে পড়বে পড়বে।
ভাত খাই লাগে পরে ওষুধ দিস না গন্ধ লাগে। পেটে শিলিটা ব্যথা করে আমি এক
অমৃত আছে তো, তোমাকে সবাই তোমাকে দেখতে যাচ্ছে। সালাম দাও সবাইকে, সালাম দাও। আসসালামু আলাইকুম কুত্তা। এগুলো কেউ পালে নাকি? আচ্ছা ঠিক আছে। আমার ভাই একটু বেয়াদব অনেক, এর জন্য সবাই মাথা দিতে চায়। এই যে রিস রিস, এটা আমি কি করলাম? মাত্র 22 মিনিট হয়েছে। আসসালামু আলাইকুম সবাই, আমাদের কালকে দেখবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কালকে দেখা হবে।